মাত্র দুদিন বাকি। ত্রিশতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ মন্দিরে অনুষ্ঠিত হতে যাচ্ছে অক্ষয় তৃতীয়া ব্রত পালন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা রয়। আমাদের সনাতন ধর্ম মতে পুরো পৃথিবীতে মোট একান্নটি সত্যানুসারে বান্নটি শক্তিপীঠ রয়েছে। তার মধ্যে ত্রিশতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ মন্দির একটি। এটি আমাদের পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নে অবস্থিত। ত্রিশতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ মন্দিরে অক্ষয় তৃতীয়া উপলক্ষে পুজো ও চণ্ডীপাঠের আয়োজন করা হয়েছে। সেই সাথে শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ মন্দিরে পরিচালিত সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে চিকিৎসা সেবার কার্যক্রম। উক্ত অনুষ্ঠানে আমি তো আসবো, আপনাদের আসার অনুরোধ রইল। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সকলকে আসার সুযোগ করে দিবেন। নমস্কার।